আমার জন্মদিনে যে পনিরটা খেয়েছিলাম সেটা বানাতে পারবে মা?
এই দাঁড়া দাঁড়া, সেই দিনের কথা তোর এখনও মনে আছে? পড়ার কথা তো তোর মনে থাকে না। চলো বানিয়ে দিচ্ছি তোমায় সেই পনিরটা। এই পনিরটা একটু কিছুটা অন্যরকম, কিছুটা ট্র্যাডিশনাল, আর খেতে কিন্তু লাগে একেবারে অসাধারণ। কারণ পনিরটা গ্রেভিটাও খেতে যেমন সুন্দর, তেমনি বাচ্চারা এই পনিরটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, কারণ খুব বেশি ঝাল কিন্তু এতে অ্যাড হয় না। পনিরের গ্রেভিটা খেতে হয় খুব টেস্টি, সেই জন্য বাচ্চারা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। একটা জন্মদিনে আমি গিয়েছিলাম, এই পনিরটা কিন্তু তৈরি করেছিল, আর পনিরটা খেয়ে আমার ছেলের ভীষণ পছন্দ হয়েছে, তাই আজকে ছেলের আবদারে কিন্তু বানাচ্ছি এই পনিরটা। চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে পনিরটা আমি তৈরি করছি। পনিরের জন্য আমি প্রায় 300 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, যেহেতু আমার বাড়িতে লোক কম। আর 300 গ্রাম পনিরে বাবু তো প্রায় প্রত্যেকটা পনিরই কিন্তু খেয়ে নেবে। তবে কিছু করার নেই, কারণ পনিরটা খেতে চেয়েছেও, তাই ওর জন্যই স্পেশালি বানিয়েছি। আর এর জন্য যে পনিরটা নিয়েছি ভীষণ কিন্তু নরম, আর পনিরটা খেতেও কিন্তু খুব টেস্টি। কারণ আমাদের এখানে যে পনিরটা পাওয়া যায় পনিরের প্যাকেটটা, সেই পনিরের প্যাকেটটা কিন্তু খেতে লাগে একেবারে অসাধারণ। চলো তাহলে আর দেরি না করে অনেক বক বক করলাম, এবার রান্নাঘরে চলে যাই।
কি বক বক করতে থাকবে নাকি পনিরটা ওরা বানাবে?
এই দাঁড়া দাঁড়া, বানাচ্ছি বানাচ্ছি, বন্ধুদের আগে বলে দিতে হবে না পনিরটা কেমন বানাচ্ছি, কোথা থেকে পনিরটা নিয়েছি, সবগুলো তো বলতে হবে, কারণ ওরাও তো বাড়িতে ট্রাই করবে। এত ব্যতিব্যস্ত হলে হবে নাকি? চ চ বানিয়ে দিচ্ছি তোকে পনিরটা আমি। প্রথমে পনিরের জন্য একটা মশলা আমি বানিয়ে নেব, তার জন্য নিয়েছি পোস্ত, পোস্ত দানাটা একটু বেশি পরিমাণেই লাগবে। আর নিয়েছি কাজু বাদাম বাটা, আর নিয়েছি মগজ।
মানে কি তোমার মাথা?
এই দুষ্টু, মগজ মানে আমার মাথা হতে যাবে কেন? মগজ তো মশলা। মগজ নিয়েছি 1 চা চামচ, দেখেছেন তো কত দুষ্টু হয়ে গেছে। এই দিয়ে একটা আমি স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি, তোমরাও একেবারে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। আর যেটুকু মশলা গায়ে লেগে থাকবে তা একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা রেখে নেবে। আর এই পনিরটা কিন্তু মালাই পনির আমি নিয়েছি, কারণ পনিরটা কিন্তু খুব নরম, আর এই পনিরটা খেতে কিন্তু লাগে অসাধারণ। যেমন নরম, বাড়িতে যেমন আমরা পনির বানাই সেই রকমই কিন্তু এই পনিরটা। দেখো তোমরা বের করলেই বুঝতে পারবে যে পনিরটা কতটা নরম আর কতটা সুন্দর দেখতে। আর পনিরটা সত্যি একেবারে কিন্তু টাটকা। এইভাবে পিস পিস করে স্লাইস মতো একটু পনির কিন্তু কেটে নেব।
এখন এক টুকরো পনির দাও।
এখনই এক টুকরো পনির দিয়ে দিব তো তাহলে পনির খাবি কি করে? ঠিক আছে নে। পনির দেখলে আর লোভ সামলাতে পারে না, একটুখানি ওকে দিতেই হবে। কড়াইতে একটু বাটার ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে পনিরের টুকরোগুলো একটু শ্যালো ফ্রাই করে তুলে রেখে দেবো। তবে পনিরগুলো যখন ভাজবো তাতে দিয়েছি আমি সামান্য পরিমাণে একটু কাসুরি মেথি, যাতে পনিরের যে ফ্লেভার সেই ফ্লেভারটা লাগবে অসাধারণ। আর দিয়েছি একটু হলুদ, সামান্য দিয়েছি একটু লবণ। তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু অ্যাড করতেও পারো। ওই তেলে আমি দিয়ে দিয়েছি একটু গরম মশলা ফোড়ন, আর তাতে দিয়েছি একটু টমেটো সস, আর দিয়েছি কাসুরি মেথি, আর দিয়েছি সামান্য পরিমাণে হিং।
এই দিয়ে মশলাটা একটু যেই ভাজা হয়ে যাবে সেই দিয়ে দিয়েছি বেটে রাখা পেস্টটা। এই পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু একেবারে হালকা আঁচে আমাদের মশলাটা ভেজে নিতে হবে, যাতে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। তার উপরে একটুখানি কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ কিন্তু এই মশলাটা আমাদেরকে কিন্তু ভাজতে হবে একেবারে দম কমিয়ে, কারণ বেশি আঁচে যদি দম কমা মানে আঁচে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই গ্রেভিটা কিন্তু গায়ে লেগে যেতে পারে। এরপর দিয়ে দিতে হবে কিছু কিছু মশলা, কারণ এর মধ্যে কিছু কিছু মশলা আমাদের অ্যাড করতেই হবে। যেমন একটু হলুদ গুঁড়ো, একটুখানি লবণ আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, আর যে একটা ভাজা মশলা বানিয়েছিলাম গরম মশলা ছিল তাতে সেই গুঁড়ো মশলাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ মশলাটা কিন্তু ভেজে নিতে হবে। দেখো কতটা সুন্দর তেল বেরিয়ে এসেছে। আর আগে থেকে যে জলটা ছিল রেখেছিলাম সেই জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু গ্রেভিটা একেবারে যতক্ষণ না ফুটবে ততক্ষণ কিন্তু ভাজতে হবে, ততক্ষণ গ্রেভিটা কিন্তু ভাজতে হবে। এরপর অ্যাড করে দিব আমি এক বাটি মতো দুধ, কারণ দুধ কিন্তু এই পনিরের কিন্তু লাগবেই, আর খুব বেশি ঝাল কিন্তু এতে লাগেনি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আর একটু ফ্রেশ ক্রিম অ্যাড করেছি আর দিয়েছি সামান্য ঘি আর গরম মশলা।
নামানোর আগে
কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।